আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি আমি। আজকে আমি ইফতারির জন্য মজাদার রোল তৈরি করেছি, সেটাই সবার সাথে শেয়ার করব। প্রথমে আমি রোল তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়েছি। এর মধ্যে আমি গাজর দিয়ে দিচ্ছি কুচি করে, গাজরটা একটু ভেজে নিলাম। তারপর আমি পাতাকপি দিয়ে দিচ্ছি, এটা আমি কিছুক্ষণ লবণ দিয়ে একটু ভেজে নেব। পাতাকপিটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, এখন একটু ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি কলিজা। এগুলো হচ্ছে মুরগির কলিজা, আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, তারপর এখন দিয়ে দিলাম। এখন ভালোভাবে এগুলোর সাথে আমি ভেজে নেব কিছুক্ষণ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডিম, আমি ভুজিয়া করে রেখেছিলাম সেগুলো। সব উপকরণ ভালোভাবে আরেকটু আমি রান্না করে নেব। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স আমি ব্যবহার করেছি। আর দিয়েছি সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট। এক চামচের মতো আমি সয়া সস ব্যবহার করলাম, কারণ সব কিছু ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ রান্না করে নেব। ভালোভাবে আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন আমি টমেটো সস ব্যবহার করেছি। এখন একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করলেই তৈরি হয়ে যাবে এই মশলাটা। এ পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে এক কাপের মতো আটা ব্যবহার করেছি আর অল্প একটু লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা পাতলা হতে হবে। তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন অল্প একটু দিয়ে পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। এক পাতলা করে রুটি তৈরি করলে রোলটা তৈরি করতে অনেকটা সুন্দর হবে। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এরপর যে আমি একটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এই তৈরি করা মশলাটা দিয়ে দিচ্ছি। এভাবে দুই পাশ আটকে রেখে ঘোরালেই রোলটা তৈরি হয়ে যাবে। আর আমি আটা দিয়ে একটা আঠা তৈরি করেছিলাম, সেটা লাগিয়ে নিচ্ছি। তৈরি করা হয়ে গেছে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। একই নিয়মে আমি রোলটা সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো একটু ভেজে নেব। আপনারা চাইলে এগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন। এখন আমি একটা ডিম ফেটে নিয়েছি। ডিমের মধ্যে রোলটা চুবিয়ে তারপর আমি বিস্কুটের গুঁড়ার মধ্যে ভালোভাবে কোট করে ভেজে নেব। এভাবে করে সম্পূর্ণগুলো আমি করে নেব। এখন আমি তেল গরম করে নিয়েছি, একটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু লালচে করে ভেজে নেব।
সহজে ঝটপট তৈরি করা যায় নাস্তাটা। ভাজা হয়ে গেছে, এভাবে করে সম্পূর্ণগুলো আমি ভেজে নেব। সবগুলো রোল আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরে ভরা, খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগে। আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওটি দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।